আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আমার সেকেন্ড ভিডিও, আমি চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। আমাদের মাঠে ঘুরতে আসলাম। এখন বিকালবেলা, এখন বাজে ঘড়িতে 4:25। একটু মাঠে ঘুরতে আসলাম। মাঠে আমার একটা ভাই পাতা চাষ করেছে, ধনে পাতা,
করেছে ধনেপাতা।
তার জন্য দেখতে আসলাম। আবহাওয়াটা সেমন একটা ভালো না, আকাশে মেঘ আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ। তো যেটা দেখতে এসেছি সেটা আগে দেখে নিই, তারপরে গল্প করি। ধনে পাতা কেমন হয়েছে দেখি, দেখা দেখা দেখা। এই মাত্র 15 দিন মতন বয়স হলো ধনে পাতা। আর 15 দিনের মধ্যে মানে সাইজে চলে আসবে, তারপরে তুলে বাজারে বিক্রি করে দেবে। যদি লাগে তো বলবেন, দেওয়া হবে। যখন মাঠে গিয়েছিলাম তখন এগুলো তুলছিল, যাচ্ছিল বলে বাড়িতে চলে আসছিলাম। তো আমার সাথে যে ছিল সে বলছে চ বাড়ি চ, আমাদের বাড়িতে কেউ বাড়িতে নেই। তো বাড়িতে এসে দেখলাম আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব এসছে দুধ নিতে। তো তারপরে চলুন দেখা যাক। আর এখন আমরা যাচ্ছি ঝিকরার দিকে, মানে হাবড়ার দিকেই যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর করেছে, কয়েকদিন আগে একেবারেই খারাপ ছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর রাস্তা করেছে সরকারের।
খুবই সুন্দর একটা ভিউ। রাস্তা দিয়ে যেতে যেতেই রথের দেখা মিলল, রথ।
এই জায়গাতে সবাই ফুচকা খেতে আসবে, এই জায়গায় ফুচকা হে ফান্টাস্টিক ফুচকা বানায়।
খুব সুন্দর করে ফুচকা বানায়, যদি কারোর খেতে মন চায় আসতে পারো। জায়গাটা খুবই সুন্দর, গরমের দিনে খুব ভালো লাগবে ফুচকা খেতেও। এটা হলো সিঙ্গা ফাঁকা মাঠ। হাবড়ার দিকে যেতেই বাহাতে পড়ে। তো আমি হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করছিলাম যে ফুচকা খাবে কি না, হাফিজ সাহেব বললো না খাবো না। তারপরে হাফিজ সাহেব আর আমার মধ্যে একটু কথা হচ্ছিল, বাড়ির দিকের কথা, একটু কাজকর্মের দিকের কথা হচ্ছিল। তো ওখান থেকে আমরা সিংয়ের দিকে যাচ্ছি, মানে ভান্ডাখোনার দিকে যাচ্ছিলাম। যেতে যেতে সিঙ্গা মসজিদ রাস্তার ধারেই, মসজিদটা খুবই সুন্দর। হাফিজ সাহেব বলছিল মসজিদটা হেভি সুন্দর মসজিদ। তো ওখানে মসজিদের পাশে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার ওখান থেকে আমরা আমাদের বাড়ির দিকে মানে হাবড়ার দিকেই যাচ্ছিলাম, ঝিকরার দিকে যাচ্ছিলাম আর কি। ঝিকরা হয়ে বাড়িতে আসবো, মানে ঘুরে আসবো। টার্নিং ঘোরার পরেই হাফিজ সাহেব, মানে টার্নিং ঘোরার ওখানেই একটা পাঞ্জাবির দোকান আছে। তো হাফিজ সাহেব বলছে এখানে একটা পাঞ্জাবির দোকান আছে। আমি বলছি তাহলে দাঁড়াও, একটা পাঞ্জাবি বানানো যাক। বললো না এখানে কাপড়ের দাম বেশি, ঠিক আছে বলে চলে আসলাম। আমরা বাড়ির দিকে আসছি। আস্তে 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 রাজার সাথে দেখা হয়ে গেল।
কোথায় গেছে বাবা?
এ বলছে শুনুন কি বলছে,
এর নিয়ে।
মানে হাফিজ সাহেব আমার নিয়ে ঘুরতে গিয়েছে, তো ও হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করছে যে কোথায় যাচ্ছ বাবু? হাফিজ সাহেব বলছে হ্যাঁ একটু ঘুরতে আসলাম। তো ও আমারে বলছে এর নিয়ে, মানে এমনভাবে বললো কি বলবো। যাই হোক, আজকে তাহলে অবধি কি বন্ধু, নেক্সট ভিডিও এর থেকে যেন ভালো করতে পারি আর দোয়া করবেন। আমি তো নতুন ভিডিও করছি, তো আমার ফোনটাও অতটা দামি না, ক্যামেরা একটু উল্টোপাল্টা হচ্ছে। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি এগিয়ে যাব। এর থেকে নেক্সট যে ভিডিওটা আসবে খুবই মানে ভালো ভিডিও আসবে। আর নিজেরও একটু ইচ্ছা হবে না, আপনারা যদি সাপোর্ট দেন নিজেরও একটু মন চাইবে যে তাহলে একটু ভালো ভিডিও তৈরি করি। হ্যাঁ, তো লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন ভিডিও কেমন হয়েছে না হয়েছে, আর শেয়ার করবেন বেশি করে। আজকের মতন আসি, নেক্সট ভিডিও 2 দিন পরে আসবে ইনশাল্লাহ।